পুজোর আগে আসা চাল কেন গরিবদের বন্টন করা হয়নি সে ব্যাপারে কালিয়াগঞ্জ পুরসভার কার্যনির্বাহী আধিকারিকের কাছে চিঠি দিলেন ১০ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর গৌরাঙ্গ দাস। তার দাবি, পুজোর আগে পুরসভার গরিব মানুষদের জন্য প্রায় ৫০ কুইন্টাল চাল এসেছিল, অথচ তা দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি তা নিয়ে প্রশ্ন তুলছেন তিনি।
পুজোর আগে গরিব মানুষের জন্য জিআর এসেছিল, সেই জিআরের চাল প্রায় 50 কুইন্টাল যতটুকু আমি জানতে পারছি। সেই জিআরের চাল আজকে এত মাস পার হয়ে গেল, সেই জিআরের চাল গেল কোথায়? মিউনিসিপ্যালিটির গোডাউনে সেই জিআর নেই, তাহলে জিআরটা আছে কোথায়? যখন আমি সেখানকার স্টোর কিপারকে আমি জানতে চাচ্ছি, রিলিফ ফান্ডের যে দায়িত্বে রয়েছে তার কাছে যখন জানতে চাচ্ছি, সে এই বিষয়টা খুলে বলছে না। তিনি গড়িমসি করছে, তিনি বলছে চেয়ারম্যানের কাছে আছে। আমি বললাম কত তারিখ জিনিসটা রিসিভ হয়েছে তার মেমো নাম্বারটা দিন, মালটা কোথায় আছে সেটা জানান। কিন্তু তিনি সেই বিষয়টা তিনি বলতে পারছেন, একবার বলছে আমি জানি না, আর একবার বলছে কোন গোডাউনে রয়েছে, কি বৃত্তান্ত, নাকি আদৌ মালটা বিক্রি হয়ে গেল। এটাই একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদের মাধ্যম দিয়ে আমি কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের কাছে আমি জানতে চাইছি যে জিআর, যে গরিব মানুষের জন্য যে জিআর যেটা আসে, চাল গম যেটা আসে, যে জিআরটা এসেছে সেই জিআরটা গেল কোথায়?
এদিকে পুরসভার কার্যনির্বাহী আধিকারিক মদন মণ্ডল বলেন, পর্যাপ্ত পরিমাণ চাল না থাকায় তাই বিতরণ করা হয়নি, চাল সরকারি গোডাউনেই রয়েছে। বিজেপি কাউন্সিলরের আনা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
না না, ওইটা মানে আমাদের ছট পূজার আগে যে বোর্ড মিটিং ছিল সেখানে আলোচনা হয়েছিল বিলি করা, কিন্তু সাফিসিয়েন্ট চালটা ছিল না বলে বিলি করা সম্ভব হয়নি। চাল তো আছে, যেমন ছিল তেমনই আছে।
তা যেটা অভিযোগ করছেন তিনি তাহলে?
না, ওইটা ভিত্তিহীন।
এই চালটা কি সাধারণ মানুষের মধ্যে দেওয়া হবে জিআরটা?
হ্যাঁ, দরকার হলে দেওয়া হবে, যদি বোর্ড এখন ডিসিশন নেয় তাহলে দেবে।
হ্যাঁ।